আমি স্পিকারের যে রেজুলেশন এই চেয়ার থেকে তিনি করতে পারেন না। আমি ভারতবর্ষের পার্লামেন্টের স্পিকার সম্মানীয় ওম বিড়লা এবং রাজ্যসভার যিনি chairman, Vice President of India, মান্যবর জগদীপ ধনখড়কে স্পিকারের রেজুলেশনটা লিখে পাঠাবো, টু এক্সপোজ our speaker. তিনি এই চেয়ারটাকে একটা পলিটিক্যাল, তাতে তিনি ইডি সিবিআইকে অ্যাটাক করেছেন, সেন্ট্রাল গভর্নমেন্টকে একটা অ্যাটাক করেছেন, যেটা স্পিকারের চেয়ারে বসে করা যায় না। It's a non political chair, political person কিন্তু চেয়ার নন পলিটিক্যাল। আপনারা রেজুলেশনের কপি পেয়েছেন, যদি পড়েন দেখবেন it's a completely political handbill. এটা স্পিকারের চেয়ার থেকে করা যায় না, যদিও তিনি পলিটিক্যাল, কিন্তু করতে পারেন না। এটা তিনি আজকে করে সংবিধান দিবসের গরিমাটাকে নষ্ট করেছেন। আর যেহেতু এস রায়ের নামে ছাপা হয়েছে বলে তিনি বলেছেন, এস রায়ের নাম ছাপার অনুমতি এস রায় কি করে দিয়েছে আমি জানি না। এস রায় বিধানসভার প্রধান সচিব, কামিং ফ্রম জুডিশিয়ারি, তাকে অ্যাপয়েন্ট করেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কলেজিয়াম। আমি মাননীয় প্রধান বিচারপতি সহ কলেজিয়ামকেও লিখব যে এস রায়ের নামে এই ধরনের পলিটিক্যাল রেজুলেশন হাউসে সাবমিট করা যায় কিনা।